যেতে পারবে না।
আমি কোথায় যাব? আমি তো এখানেই চাকরি করি।
হ্যাঁ বসো।
আমার এখানে চেহারা দেখা
অন্য সময় তুমি চুল সাইডে তুমি চলো, তুমি এখন সমস্যা গান এখন ফরজগার হয়ে গেলে গা।
এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ঠিক ওই রকমেরই বলছি।
আমার যা টাকা দিছি তোমার, তুমি আমার টাকা দিয়ে দাও, অফিসে রাখো।
আমি এটা অফিসের দিছি, আপনি অফিসের অ্যাকাউন্টেই দিচ্ছেন।
ওরে বারবার বলছি আমি বিয়া, তুমি আমাকে সত্য কথা বলো, আসলে কি ডাইরেক্ট কোম্পানি? হে বারবার ভাইয়া আপনি হুজুর মানুষ, আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলবো?
উনি হুজুর মানুষ, আমি তো ওনারে বলি নাই যে উনি মিথ্যা বলতেছে, কিন্তু
আমি যদি লাইসেন্স ক্যান্সেল করে থাকি আমি মিথ্যা কথা বলবো, আল্লাহকে হাজির নাজির করে বলছি একটা কথা মিথ্যা কথা বলবো না।
আপনার সাথে কি প্রতারণা করেছে?
সে আমাকে বলছে ডাইরেক্ট কোম্পানি, আমি ব্যবসা করতাম, বারবার আমি বলছি, সে আমাকে বলছে ডাইরেক্ট কোম্পানি, কিন্তু কোনো কোম্পানি নেই, কিছু নাই। এখানে আমাকে নিয়ে ছেড়ে দিয়েছে দালালের মাধ্যমে, তারপর দালাল আমাদেরকে খানার জন্য দেয় না। অবশেষে আমি জেল খাইটা এই দেশ থেকে আসি, আমি পরশু দিন ফ্লাইট হয়েছে, বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। বসো, বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, তুমি আমাকে শেষ করছো। বসো,
ওনাকে যাইতে দেন, উনি ওনাকে দিবেন না, উনি যাচ্ছে।
তুমি বসো, তুমি যেতে পারবে না, এ যেতে পারবে না।
আমি কোথায় যাব? আমি তো এখানেই চাকরি করি।
হ্যাঁ বসো। আচ্ছা তুমি বলো, এই তুমি আমাকে আমার সাথে তুমি করছো এই কথা বলছো ডাইরেক্ট কোম্পানি না, তুমি আমাকে শোনো, তুমি হালাল হারাম নাই না,
দেখেন, আমি এখানে চাকরি করি, আমাকে এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ওইরকমেরই বলছি। আমি এখানে বেতনভুক্ত কর্মচারী ভাই।
তুমি আমাকে বলছো, এই শুনে, তুমি আমাকে বলছো ডাইরেক্ট কোম্পানি বলো, বলছো আমাকে বলছো।
হ্যাঁ, আমাকে এখান থেকে ডাইরেক্ট কোম্পানির কথাই বলা হয়েছে, আমি বলছি।
আচ্ছা তো আমাকে কোম্পানি, আমার কোম্পানি দেখাও, আমার কোম্পানি দেখাও। হে স্বীকার হয়েছে আমার ডাইরেক্ট কোম্পানি বলছে,
আপনাকে সে বলতেছে দালাল, আসলে কি আপনি দালাল?
ডাইরেক্ট
না, আমি এখানে কর্মচারী, বেতনভুক্ত কর্মচারী, আমি এখানে কাজ করি।
হে আমাকে বলছে ডাইরেক্ট কোম্পানি, হ্যাঁ আমাকে বলছে ডাইরেক্ট কোম্পানি, কিন্তু ডাইরেক্ট কোম্পানি না, হে নিজে স্বীকার করে এখন দালাল।
আপনি তার সাথে কি করেছেন এই যে উনি বলতেছে? আপনি তো এদিকে আসবেন, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, আমি একটু নিয়ে নিই এদিকে।
দেখেন, আমি একটা মাস্ক পরি, অন্তত আমাকে একটা মাস্ক পরতে দেন।
মাস্ক আপনি এইভাবে আছেন, আপনি।
তুমি মুখোশ করলো, তোমার সারা দেখা দরকার।
না না, কেন আমার এখানে চেহারা দেখাবে?
অন্য সময় তুমি চুল সাইডে তুমি চলো, তুমি এখন সমস্যা গান এখন ফরজগার হয়ে গেলে গা, তুমি চুল সাইডে দিয়ে নিজে জামা পরে চলো, এখন ফরজগার হয়ে গেলে গা তুমি।
আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগতে এর সাথে আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে মোবাইলে, আমার থেকে, হে আমার থেকে বলছে ডাইরেক্ট কোম্পানি, সেই জন্য আমি এসে আমার ব্যবসাটা আমি ছোটো একটা বিজনেস করছি, ঠিক আছে।
দেখেন, আমি বলি, আমি এখানে চাকরি করি, আমাকে এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ঠিক ওই রকমেরই বলছি। আদার্স আমি বাইরে কিছুই বলি নাই। আমাকে এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ওই রকমেরই বলছি।
আমার যা টাকা দিছি তোমার, তুমি আমার টাকা দিয়ে দাও, অফিসে রাখো, অফিসে রাখো, অফিসকে, হ্যাঁ অফিসে রাখো, তুমি লোকটা আমার টাকা দাও, আমি যে 4.5 লাখ টাকা আমার টাকা দাও।
আমি এটা অফিসের দিছি, আপনি অফিসের অ্যাকাউন্টেই দিচ্ছেন। এই যে অফিসের লোক সবাই আছে।
আচ্ছা, মানে এখানকার মালিকের প্রতি আপনার যে ক্ষোভটা, হ্যাঁ, তার পরবর্তীতে আমরা দেখছি ওনার প্রতি আপনার সেই ক্ষোভটা। আচ্ছা, ওনার প্রতি আপনার সেই ক্ষোভটা কেন?
ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, উনি আরও দুজনের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে,
কত টাকা দিয়েছিলেন?
3.5 লাখ টাকা দিছে। আর আমার দেশে ওখানে যে আমি খাইছি ওখানে প্রায় 90,000 টাকা, 4,40,000 টাকা। আমি মিথ্যা কথা দরকার না, যেটা টাকা
ওই কি বিষয় গিয়েছিলেন আর ওইখানে কি
এ আমাকে বলছে ফুড ডেলিভারি, এই মেয়ে হলে আমাকে ফুড ডেলিভারি বলছে, এর নাম আম্বিয়া। আমি ফোনও কন্ট্যাক্ট করছি অনলাইনের থেকে, আমি ছোটো একটা বিজনেস করছি, ওটা বিক্রি করছি। ওরা বারবার বলছে আম্বিয়া তুমি আমাকে সত্য কথা বলো, আসলে কি ডাইরেক্ট কোম্পানি? হে বারবার ভাইয়া আপনি হুজুর মানুষ, আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলবো? এটা ডাইরেক্ট কোম্পানি। তারপর ওখানে গেছি, নেওয়ার পর একটা দালাল আমার এয়ারপোর্ট থেকে নিয়ে গেছে রুমে, প্রায় 32টা না 35টা লোক আছে, খানা না দানা না, 20 টাইলে ফানি পরে। এমনকি রমজানের দিন ঈদুল আজহা ঈদুল ফিতরের দিনে খানার জন্য দেয় নাই, খানার জন্য নাই, উপবাস ছিল। আর দালালের যে ব্যবহার করতেছে মানুষের লাথি মেরা আবাদাবে। ওখানে কন্ট্যাক্ট করো সৌদির সাথে, 1000 টাকা 700 টাকা সেই দেশি কাজ আলিম দিতে হবে, হারে কাজ জানা মানুষ বাগি যা। আমার মোবাইলে 6-7 জনের নাম্বার আছে, সবাই যে মাগি গেছে, সব তো ভাগি গেছে, ঠিক আছে।
আচ্ছা, এই আপনার এইবার
আপনি কতদিন ছিলেন?
আমি ফেব্রুয়ারির 11 তারিখে আমার ফ্লাইট হয়েছে, ঠিক আছে।
দেখেন, আমি একটাই কথা বলি, আমি এখানে বেতনভুক্ত কর্মচারী, আমি এখানে কাজ করি। আমাকে এখান থেকে যেরকমের বলা হয়েছে, আপনারা অ্যাজ এ কর্মচারী হিসেবে এটা দেখেন যে আমাকে এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ওইরকমেরই বলছি।
আপনাকে তাহলে কি, তার মানে কি আপনাকে মিথ্যা শিখিয়ে দিয়েছে আপনার মালিক?
তুমি আমাকে, আমি বারবার বলছি তোমাকে,
এখানে শিখানোর তো কিছু নাই। আমি যতটুকু জানি এটা ডিরেক্ট কোম্পানি। এখন ওনার ওইখানে লাইসেন্স করতে দেওয়া হয়েছিল, তারপর বললো উনি লাইসেন্স নাকি ক্যান্সেল করে ফেলছে, যার কারণে আবার এটাই হয়েছে।
নাউজুবিল্লাহ, যদি এরকম প্রমাণ থাকে আমার উপযুক্ত বিচার হবে।
এখন আমাকে,
আমি যদি লাইসেন্স ক্যান্সেল করে থাকি, আমি মিথ্যা কথা বলবো, আল্লাহকে হাজির নাজির করে বলছি, একটা কথা মিথ্যা কথা বলবো না, ঠিক আছে। এরা তো প্রতারক, আমি না শুধু, আরও ভুক্তভোগী তো আছে, আরও লোক আছে। আমার থেকে 3.5 লাখ টাকা নিচ্ছে ক্যাশ টাকা। আর যে আমি ওখানে গেছি আমার দেশ থেকে, আমার বিভিন্ন কর্জা করে আমার প্রায় 90,000 টাকা 89,000 টাকা পাঠাইছে ফোনে। এদের অনলাইনে আছে, আলাইসা সিএম ওভারসিজ দেন, আপনি মোবাইলে দেন, এদের ইয়ে আসি যাবে, ঠিকানা চলে আসবে।
এই প্রতিষ্ঠানের নাম কি?
আলাইসা সিএম ওভারসিজ।
আচ্ছা উনি হুজুর মানুষ, আমি তো ওনারে বলি নাই যে উনি মিথ্যা বলতেছে, কিন্তু আমাকে এখান থেকে যেগুলো ইনফরমেশন দেওয়া হয়েছে আমি তো এর বাইরে কিছু বলতে পারি না।
আমি যদি মিথ্যা কথা বলি,
আমি তো সৌদি আরব ছিলাম না, তাই না? আমি এখানে ছিলাম। এখান থেকে আমাকে বলা হয়েছে যে জাকির ভাইয়ের লাইসেন্স করার জন্য 26 তারিখে ওনাকে দেওয়া হয়েছে। 26 তারিখে উনি হচ্ছে এটা ক্যান্সেল করে ফেলছে, যার জন্য আরো এক মাস সময় লাগছে। তারপরে এরপরে আমি বললাম যে দেখেন ওনাকে এখন একটা কাজে দেন, তারপর ওনাকে একটা কাজে দেওয়া হয়েছে, সেখান থেকে উনি চলে আসছে এবং গ্রুপিং করে চলে আসছে।
আচ্ছা এর শাস্তি হবে কেন?
আচ্ছা, উনি তো এখানে আছে।
মিথ্যা কথা বলছে কেন? হে আমাকে জিজ্ঞাসা করা উচিত, আমি কি বলছি? হে আমার নাম্বার ব্লক করে রেখেছে, দেখেন আমাকে কি কাজ দিচ্ছে।
আমি নাম্বার কেন ব্লক করতে যাব?
আমি একজন, হে আমার নাম্বার ব্লক করছে।
এখনো আপনার নাম্বার ব্লক করা না।
তুমি শোনো, নাটক বহুত করছে আর করিও না, সত্য কথা বলো, ঠিক আছে।
আপনি দেখেন, আমি সত্যি কথাই বলতেছি, আমি বলতেছি, এখনো বলতেছি যে আমি এখানে একটা কর্মচারী, আমাকে এখান থেকে যা বলা হয় আমি তাই বলতেছি।
আমার স্যারা আপনাদেরকে আমি দেখাই, মিডিয়া দেখেন আমার স্যারা, এই দেখেন আমার স্যারা আগে স্যারা, ঠিক আছে। এই হলো আমার স্যারা আগে স্যারা, এ নিজে দেখুক আমার স্যারা। তারপর অবশেষে আমাকে যে কাজ দিছে, এই কাজের আমার দেখেন, এই দেখেন আমার কাজের অবস্থা, আমার স্যারা দেখেন, ঠিক আছে। আমি একদিন ছিলাম, আমাকে দিছি ওই বড় বড় টিন আছে না, একটা মনে হয় 5 মন হবে, ইয়ে দিয়ে তুলতেছে আপনার, এটা বগা মেশিন দিয়ে, এটা কি কেরেন দিয়া তুলা হদি চিকেন চিকেন এই লাইন আছে, এটা দিয়ে হাইট হয় জ্বালাই। তো আমি তো এগুলো ছাড়ি না। আমি একদিন ছিলাম, দালালে বলছে দালাল আমাকে রুমে নিয়ে গেছে, নেওয়ার পর প্রায় 2.5 মাসের মতন সোয়া দুই মাস 2.5 মাসের মতো ছিলাম, কোনো কাজে দিতেছে না, আরও মারধর করতেছে মানুষদেরকে বিভিন্ন। আমাকে মারধর করো নাই, তো আমি দেখতেছি আমি যদি এখানে থাকি তাহলে আমার অবস্থা, আমার গায়ে হাত দিবে। তো আমার এক বাড়ির পাশে আত্মীয় আসছিল, আমি দাম্মাম থেকে অফিস থেকে আমি চলে গেছি, আপনার মদিনাতে চলে গেছি। মদিনা যাওয়ার পরে ওখান থেকে আমি হরে সিস্টেম করি, আমি কি করব, ও নাস্তা খাইতাম গেছি, আর নাস্তা খাওয়ার পরে এখানে পুলিশ আমাকে ধরে লেছে। আমার তো আকামার মেয়াদ নাই, আর এটা বলছে আকামা, কিসের আকামা? এটা হলো ফাস্টফুডের মেয়াদ, একটা আকামার মেয়াদ থাকতে হবে 1 বছর। এরা 3 মাসের একটা ফাস্টফুডের মেয়াদ দিয়েছে। তো পুলিশ ধরে আমাকে পুলিশে নিয়ে 5 দিন আমি জেলে ছিলাম, পরশু দিয়ে আমার ফ্লাইট হয়েছে।